হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে সিম্পল মেনু হচ্ছে, একদম পাতলা মাছের ঝোল হচ্ছে। দেখো
বন্ধুরা, এই মাছটা কিন্তু আজ পুকুরে পড়েছিল, জাল দেওয়া হয়েছিল, তো এই লাইলন টেকা মাছটা পুকুরে পড়েছিল। আর তার সঙ্গে ছিল বাটা মাছ আর হচ্ছে পুঁটি মাছ। এই যে এখানে মাছ ভেজে রেখেছি, পুঁটি মাছ, বাটা মাছ এগুলো সব পড়েছিল। এই হচ্ছে আমাদের মাছের ঝাল হয়েছে, সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল।
আমার তো খুবই ভালো লাগে।
হ্যাঁ, সঙ্গে আছে এটা লাউ শাকের ডাঁটা দিয়ে, কুঁদলি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারি। সঙ্গে আছে আমের পাতলা চাটনি, আর আছে কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা। আর আছে এখানে এদের মা বাবার জন্য এই তেলাপিয়া মাছের ঝোল, পুকুরের জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল। তো বন্ধুরা,
বন্ধুরা, তোমাদেরও কারোর কারোর শুনেছি নাকি আমের এই চাটনিটা পছন্দ, যদি খেতে হয় তাহলে আসতে হবে।
তোমরা তাড়াতাড়ি আসো আর বেশি বেশি কমেন্ট করো আর আমাদের পাশে থাকো।
আমাদের বাবুর শরীর খারাপের জন্য আমরা ঠিকঠাক হচ্ছে ভিডিও দিতে পারছি না এবং আমাদেরও শরীর খারাপ, সেই জন্য চেষ্টা করছি যত সম্ভব ভিডিও দেওয়া যায়।
এখনও শরীর সুস্থ হয়নি।
তোমরা অন্তত পাশে থাকবে।
এটা আগামীকালের পেঁয়াজ কেটে রাখছি আমি, এইভাবে পেঁয়াজ কেটে রেখে দিই কোটে করে, যাতে রান্না করার সময় সুবিধা হয়। তো বন্ধুরা, তোমরা বলো তোমরা সবাই কেমন আছো? আর এই ঝোলটা আমি একটু দেখবো যে ঠিকঠাক হয়েছে কি না।
বলো দেখে বলো ঠিকঠাক হয়েছে কিনা।
ঠিক আছে একদম। এবার এটা নামানোর পালা।
আর বন্ধুরা, এইরকম ঝোল খেলে কিন্তু অতটা শরীর খারাপ করবে না, যত তেল মশলা বেশি খাবে তত বেশি শরীর খারাপ করবে।
তাই নাকি?
হ্যাঁ, এই জন্য পাতলা ঝোল পাতলা ঝাল হয়েছে।
তো সবাই বলো তোমরা সবাই কেমন আছো? আমি এখন আমার ছেলেকে নিয়ে খুবই ব্যস্ত, বাবুটার শরীরটা ভালো নয় তাই জন্য। তো এখন আমি বাবুকে খাওয়াতে যাব, যদি খায়। ও তো এখন একদমই খেতে চাইছে না, তাই আমার মন মেজাজ খুবই ভালো নয়, মানে একদমই খারাপ। বাচ্চাদের যে শরীর খারাপ হলে মায়েদের যে কী কষ্ট হয় সেটা সেই জানে। তো চলো বন্ধুরা, আমার রান্না এখানে শেষ।
টাটা, বাই বাই। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বা রিলে। ঠিক আছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো এবং বেশি বেশি করে কমেন্ট করতে থেকো।
সুস্থ থেকো, পাশে থেকো।
টাটা।